আমাদেরই স্নেহের মোহাম্মদ আব্দুল আজিজ ইসলামিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ইসলামিক স্টাডিজ অ্যান্ড আল কোরআন বিভাগে অধ্যয়ন করছেন। তিনি এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কিছু মূল্যবান কথা রাখবেন। আমি তাকে তার মূল্যবান কথা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সাউন্ড বাড়ান, আমার কথা যেন আমি শুনতে পারি। সালাম দিছি, জবাব পাই নাই।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে কেউ সালাম দেয় তখন তোমরা তার চেয়ে উত্তম ভাবে সালামের জবাব প্রদান করবে। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালাকাল্লাহু আদামা আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা জিরাআ। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর বললেন, ফেরেশতাদের একটি দল দেখা যায়, সেখানে যাও আর সালাম দাও। এমনকি বিশ্ব নবীর কাছে একজন এসে জিজ্ঞেস করলো, আইয়ুল ইসলামি খাইর, which act in Islam is the best, ইসলামে কোন কাজ সবচেয়ে ভালো? বিশ্বনবী বললেন, তুতইমুত তুআম, অফারিং ফুড, মানুষকে খানা খাওয়ানো। ওয়া সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, those whom you know and those whom you don't know, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া। এছাড়াও নবীজি বলেন, আওয়ালা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দেব না, আলা শাইইন, এমন একটা জিনিসের কথা, ইদা ফাআলতুমুহু তাহাবাইতুম, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে, তা হলো আফসুস সালাম বাইনাকুম, নিজেরা নিজেদের ভেতরে সালামের প্রচলন করবা। এছাড়াও নবীজি বলেন, আফসুস সালাম, সালামের প্রচলন করো, ওয়া তাইমুত তুআম, মানুষকে খানা খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিআম, রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে যায়, যায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে শান্তির সাথে জান্নাতে যেতে পারবে। কত গুরুত্ব সালামের।
হযরত মুসা আলাইহিস সালাম উনি লক্ষ্য করে দেখলেন দূরে কোথাও আগুনের মতো দেখা যায়। ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। হযরত মুসা আলাইহিস সালাম পরিবারকে বললেন যে দেখো দূরে কোথাও আগুন দেখা যায়, ওখান থেকে আমি আগুন নিয়ে আসি, তোমাদের শীতেরও ব্যবস্থা হবে আর আমি হয়তো কোনো পথ পেয়ে যাব। হযরত মুসা যখন আগুনের কাছে গিয়েছেন, আগুনের কাছ ভেতর থেকে আওয়াজ বের হচ্ছে যে মুসা, তুমি যাকে আগুন মনে করেছো আগুন না, ইন্নী আনা রাব্বুক, আমি তোমার রব, ফাখলা আলাইক, তোমার জুতা খুলে ফেলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হচ্ছে পবিত্র উপত্যকা। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি যেটাকে আগুন মনে করেছো এটা আগুন নয়, ইন্নানি আনাল্লাহ, আমি তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো মালিক নাই, আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ আদায় করো। হযরত মুসাকে মুজিজা দান করলেন, অনেকগুলো, নয়টি মুজিজা দিলেন আল্লাহ পাক ওই জায়গায়। আল্লাহ পাক বললেন, তুমি তো মিশরে যাচ্ছ, মানুষ হত্যা করে এসেছো, আমার কাছ থেকে মুজিজা নিয়ে যাও। হযরত মুসার হাতে লাঠি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে ওটা কি? হযরতে মুসা বললেন, হিয়া আসায়া, এটা একটা লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা, এটি একটি লাঠি, জড় পদার্থ, কথা বলতে পারে না, এইটার উপরে আমি ল্যান্ড করি, ভর করি, ছাগলের পাতা পারি, আর অনেক কাজ করি। আল্লাহ পাক বললেন, মুসা রে, হাতের লাঠিটা জামিনের উপরে ছেড়ে দাও। হযরতে মুসা হাতের লাঠিটা জামিনের উপরে ছেড়ে দিলেন। হিয়া হাইয়াতুন তাসআ, বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে। হযরতে মুসা এটা দেখে ভয় পেয়েছেন। আল্লাহ পাক বললেন, লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, মুসা রে, এইটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, প্রতিষ্ঠিত একটা সরকারের বিরুদ্ধে তোমারে ময়দানে একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। ধরো এটা গার মটকায়া। হযরত মুসা বড় সাপকে ধরলেন, আবার লাঠি হয়ে গেল। আরেকটা মুজিজা দান করলেন, বললেন বগলের ভেতরে হাত ঢুকাও, বের করলেন, দেখলেন যে আলোয় আলোকিত হয়ে গেছে। অন্ধকার রাতে কিন্তু রওনা দিয়েছেন বাড়ির দিকে, চতুর্দিকে আলোয় আলোকিত হয়ে গেছে। এরপরে এটা তো আসলে অনেক ঘটনা। আল্লাহ পাক বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, মুসা রে, ফেরাউন তো আমাকে অস্বীকার করে বসছে, তাগুতকে গ্রহণ করছে, ওখানে যাও, গিয়ে দাওয়াত প্রদান করো যে আমি আল্লাহ এক। হযরত মুসা বললেন, আল্লাহ আমি তো তোতলা, কথা ভালো বলতে পারি না। উনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আল্লাহ আমার মুখের জড়তা দূর করে দাও আর আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কথা যেন মানুষ বোঝে সেই অ্যাবিলিটি আমাকে তৈরি করে দাও। আল্লাহ পাক তাকে ভালো বানিয়ে দিলেন এবং তার ভাই হারুনকেও তার সাথে নবী বানিয়ে দিলেন। দুইজনে মিলে এবার ফেরাউনের কাছে চলে গেছে। ফেরাউনের কাছে যখন গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, ফেরাউন বের হ, আমি নবী আর আল্লাহ পাক একজন, তার গোলামি করতে হবে। ফেরাউন কয়, আমি তো জানি আমি আল্লাহ, আর কি আবার রব, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব, তোমার আবার কি রব, এই রবের আবার পরিচয় কি? হযরত মুসা বললেন, আমার রব কি শোনো, আমার রব কি জিনিস? রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর সৃষ্টি করার পরে চলার জন্য পথ তৈরি করে দিয়েছেন, উনি হচ্ছেন আমার রব। ফেরাউন খেপে গেল। হযরতে মুসা লাঠি ছেড়ে দিলেন, সাপ হয়ে গেল। এবার ফেরাউন ভয় পেয়েছে। ফেরাউন বলতেছে, এটা তো সুস্পষ্ট জাদু, আমিও জাদু দেখাইতে পারি। ফেরাউন ওর দেশের সব জাদুকর নিয়ে আসলো ময়দানের ভেতরে, চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষ। ফেরাউনের যত জাদুকর, কেউ সাপ বানায়, কেউ গুই সাপ, কেউ এ সাপ ও সাপ, ধোয়া সাপ, মাইটে সাপ, দড়ি ছেড়ে দেয়, নড়াচড়া করে। মুসা আলাইহিস সালাম একটু ভয় পেলেন সাময়িক সময়ের জন্য। আল্লাহ পাক বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি